নীলাঞ্জনের কাছে আমার প্রশ্ন যে সাধারণ মানুষের ভেতর থেকে ক্ষোভ বেরিয়ে আসছে, সাধারণ মানুষ তারা সরকারের বিরুদ্ধে এবং শাসক দলের বিরুদ্ধে হয়তো ক্ষোভ প্রকাশ করছেন, তার ফল কি হচ্ছে? সরকার সাধারণ মানুষকে কাঠগড়ায় তুলছে।
না দেখুন, সেটা তো রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক প্রশ্নের রাজনৈতিক উত্তরই হবে। কিন্তু প্রথমেই আমার কংগ্রেসের যিনি প্রবক্তা কথা বললেন তাকে জাস্ট একটা কথা, তিনি বলছেন যে সবাই সমাজ বিরোধী, তৃণমূলে আজকে যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হচ্ছে সবাই সমাজ বিরোধী। ব্যাপারটা যদি সেটাই হয় তো আপনাদের দলে যে সমস্ত সাধু সন্তরা রয়েছেন তারা কেন ইলেকশন জিততে পারছেন না? এই উত্তরটা আপনাকে আগে খুঁজে বার করতে হবে। আপনার দলের একজন সভাপতি ছিলেন, রাজ্য সভাপতি, তার এখন কি অবস্থা? তিনি এখন বাদামওয়ালায় পরিণত হয়েছেন। তো ওই জন্য আপনাদের দলকে নিয়ে আর কি বলবো। সিপিএম এর তরফ থেকে, সরি সিপিআই এর তরফ থেকে যিনি বক্তব্য রাখলেন তিনি বললেন যে এটা এখন চোর ডাকাতদের দল হয়ে গেছে। আমার খুব মনে পড়ছে একজন আমাদেরই এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, যিনি তখন মন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন চোরেদের মন্ত্রিসভায় থাকবো না। তো ওই জন্য মানে সেই মন্ত্রিসভায় ওনার দলও ছিল। তো সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে বাংলার পরিস্থিতিতে এনাদের বক্তব্য রাখাটা কতটা সাজে, এটা প্রথম কথা।
না, কিন্তু আমার প্রশ্নটা আপনি এড়িয়ে যাচ্ছেন এবং আপনি বললেন এটা রাজনৈতিক প্রশ্ন।
আমি আপনার প্রশ্নের উত্তরে আসছি না, একদমই এগোচ্ছি না, একদমই না, আমি উত্তরটা দিচ্ছি।
আমি রাজনৈতিক প্রশ্ন করছি না, আমি বলছি সাধারণ মানুষের ভেতরে এই প্রশ্ন তৈরি হচ্ছে যে একজন শিল্পীকে যেন ডাকা না হয়, একটা রাজনৈতিক দল এক ধরনের হুইপ দিচ্ছে এবং সরকারের যে তদন্তকারী দল তারা চিহ্নিত করছে ওখানে যে জুনিয়র ডাক্তাররা তারা কেন গিয়ে অপারেশন করলেন, তাদের অপারেশনে খামতি ছিল, স্যালাইন হয়তো নয়, করে স্যালাইন থেকে নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে।
আমি আপনার প্রশ্নে আসিনি, বলছি না, কোনো হুইপ দেওয়া হয়নি, আপনি আমাকে উত্তরটা দিতে দিন। না, একদমই সেটা হচ্ছে না। প্রথমত সেটার এখনো রিপোর্ট, প্রাথমিক রিপোর্ট একটা এসেছে, ফুল রিপোর্ট এখনো আসেনি। এলে আমাদের সরকারের তরফ থেকে বিরোধী, না না, তার মানে এটা নয় যে প্রশ্নগুলো উঠবে না, প্রশ্নটা উত্তর দিতে, আপনি যদি উত্তরটা দিতে হবে না, যারা ভুল করবে তাদের প্রত্যেককে কাঠগড়ায় আনতে হবে, অবশ্যই আনতে হবে।
বিরোধী নেই, কাজে বিরোধী রাজনৈতিক আন্দোলন নেই। আর সাধারণ মানুষ যখন প্রতিবাদ করবেন, কোন জনগোষ্ঠী, চিকিৎসকদের জনগোষ্ঠী প্রতিবাদ করবেন, তারা কাঠগড়ায় উঠে যাবেন।
আজকে যদি জুনিয়র ডাক্তাররা কখনোই নিজেরা মানে একা তারা অপারেট করতে পারেন না, তারা অপারেশনে অ্যাসিস্ট করতে পারেন।
আমি কেন আজকে এই